আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব আপডেট তথ্যগুলো গত কয়েক ঘন্টার মধ্যে যা ঘটেছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে। আগস্ট মাসের তেইশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। সার্ডিনিয়াতে বারো জনকে উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে ফ্রন্টেক্স, যা সর্বশেষ উদ্ধার অভিযান পরিচালনা করার পর তারা টোটাল প্রতিবেদনটি প্রকাশ করে। এদিকে গত দশ বছরে ভূমধ্যসাগরে মানবতাবাদী পাইলটদের সমুদ্র উদ্ধার সক্রিয়তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এনজিও সংস্থাগুলো আপনারা জানেন যে পাশাপাশি ভূমধ্যসাগরের উপরে তাদের উড়োজাহাজ দিয়ে বিপদগ্রস্ত নৌকাগুলোকে শনাক্ত করে থাকে, আর সেগুলো শনাক্ত করার পর নিচে থাকা কার্গো এনজিও জাহাজ বা যে উপকূলের কাছে ঘটেছে সেই দেশের নৌবাহিনীকে তথ্য দেয় এবং নৌবাহিনী এই উদ্ধার কাজে সহযোগিতা করে থাকে। আর এর মাধ্যমে রেকর্ড সংখ্যক বিপদগ্রস্ত অভিবাসী উপকৃত হচ্ছে, জানিয়ে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ, আল্লাহর অশেষ মেহেরবানিতে তাদের উসিলায় রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর থেকে উদ্ধার হয়ে ইতালিতে আসতে সক্ষম হয়েছিল। আইতামারি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে তারা তেরো জন শরণার্থীকে উদ্ধার করেছে যা বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল। লিবিয়া থেকে ইতালিতে আসার পথে এই নৌকাটি বিপদে পড়ার ঘটনা ঘটে। বিপদগ্রস্ত সবাই নিরাপদে রয়েছে বলে সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করে। এদিকে সলিডারাইন লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার চৌষট্টি জন শরণার্থীকে উদ্ধার করেছে বলে একটি বার্তা প্রচার করেছে তাদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে। তথাকথিত লিবিয়ান কোস্ট গার্ড শরণার্থীদেরকে আটক করা, নির্যাতন করা, যেটি দীর্ঘদিন থেকে চলছে ইতালির অর্থায়নে। নতুন করে এই প্রক্রিয়াতে যুক্ত হয়েছে গ্রিস। গ্রিসও এবং লিবিয়ান গ্রিসও এখন লিবিয়ান কোস্টগার্ডকে সাহায্য সহযোগিতা শুরু করেছে। লিবিয়ান কোস্টগার্ডকে গ্রিসের এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে লিবিয়া থেকে কোনো গেম গ্রিসে না আসে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসে গেম দিয়ে এসেছে, যদিও গ্রিস আগামী তিন মাসের জন্য লিবিয়া থেকে আসা অভিবাসীদের গ্রিস আগামী তিন মাসের জন্য লিবিয়া থেকে আসা অভিবাসীদের যেটা আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া, নিবন্ধন করা, সেটা স্থগিত করেছে। পাশাপাশি যে যে দ্বীপে আসছে সেখানেই তাকে অবস্থান করে আটক কেন্দ্র ঘোষণা করা হচ্ছে। এখানে গ্রিস কর্তৃপক্ষ স্পষ্ট বার্তা দিয়েছে, লিবিয়া থেকে আসলে তাদেরকে লিবিয়াতে পাঠানো হবে, তিউনিশিয়া থেকে আসলে তাদেরকে তিউনিশিয়াতে পাঠানো হবে। এই প্রক্রিয়াটি কেন যার কারণ হচ্ছে যে এরই মধ্যে বাংলাদেশ অনিরাপদ দেশ ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, আর এই সুবিধাটি গ্রিস নিতে পারবেন না। গ্রিস চাইলেই বাংলাদেশিদেরকে গ্রিস থেকে বাংলাদেশে পাঠাতে পারবে না, যেটার প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত। বর্তমান সময় যে অভিবাসীরা গ্রিসের দিকগুলোতে প্রবেশ করেছে তাদের পায়ে ব্রেসলেট পরানো হচ্ছে তাদের সর্বশেষ অবস্থান ট্র্যাকিং করার জন্য। এ হচ্ছে গ্রিসের পরিস্থিতি। লিবিয়া থেকে কোনো বাংলাদেশির বর্তমান সময়ে গ্রিসে গেম না দেওয়াটাই বেটার হবে এই পরিস্থিতিতে না পড়তে চাইলে।